Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে সন্ধ্যে 6:30। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আলুর পরোটা। তো আমি বানাচ্ছি আজকে শীতে আলু পরোটা। তো ওই জন্য দেখো প্রেশার কুকারে দুটো সিটি নিয়ে নিচ্ছি আলুগুলোকে। তো আর এই শীতে কিন্তু নানা রকম তোমার করে করে খেতে ভালো লাগে, কারণ গরমকালে করতেও ভালো লাগে না আর খেতে তো ভালোই লাগে না। তো দেখো এখানে আমি আলুগুলোকে দুটো সিটি দিয়েছি। তারপরে দেখো আলুর সাথে এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট, তোমার হচ্ছে ওটাকে কী বলে, ধনে গুঁড়ো আর সব কিছু মানে গুঁড়ো মশলা দিয়ে আর নুন দিয়ে তোমার রেখে দিয়েছি। আর এটা আজকে নিরামিষভাবেই বানাবো। তো ওই জন্য দেখো সামান্য তেল দিয়েছি আর দিয়েছি আদা আদা গ্রেট করে। তো তারপরে আলুটাকে জাস্ট ওটার সাথে ম্যাশ করে নেবো ওই 3-4 মিনিটের মতো, তাহলে হয়ে যাবে। আর এখানে দেখো আমি পুরগুলোকে দিয়ে তোমার আটাটাকে কাভার করে দিয়েছি। একটু বড় বড়ই করবে আর একটু মোটা মোটা করবে, তাতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তারপরে ব্যাস আর কিছু নয়, পরোটার মতন এবার সেঁকে নিলে তৈরি হয়ে গেল আলুর পরোটা। তো খুবই ভালো লাগে। তো ভিডিওটা আজ এখানে এন্ড করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরা চাইলে কিন্তু এরকমভাবে একবার বানিয়েও খেতে পারো, দারুণ লাগে কিন্তু, সত্যিই দারুণ লাগে এরকমভাবে আলুর পরোটা।